জিন্দাবাদ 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 জিন্দাবাদ। চলছে চলবে,
দিচ্ছি না, দেব না,
দিচ্ছি না দেব না, চলছে চলবে, একদম স্বাগতম।
স্বাগতম।
Palashipara বিধানসভার আন্ডারে। তো আমি যখন এই আইএসএফ এর যে কর্ণধার প্রথম ছিলেন, আছেন আব্বাস ভাই এবং ওনার ছোট ভাই নওশাদ সিদ্দিকী, উনি এমএলএ ভোটে প্রথম জয়ী হয়েছেন এবং তিনি দিয়ে যে আন্দোলন করে যাচ্ছে, সেই আন্দোলন দেখে বাস্তব কথা কি আমার সত্যিই খুব ভালো লেগেছে। কেননা এই টিএমসির মধ্যে যত মানুষ আছে এ থেকে জেড পর্যন্ত সব চোর চোর চোর, এদের মধ্যে কেউ মানুষ নেই, মানুষ রূপে জানোয়ার। কেননা আজকে আমরা দেখে আসছি এই রাজ্য সরকার যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যারা কালকে ছাগল চড়িয়ে বেড়াতো তারা আজকে চার চাকায় চড়িয়ে বেড়াচ্ছে। সব থেকে বড় বিষয় এটা।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। চাকরি চোর দূর হটো, বালি পাচারকারী জোর হটো, ফাইল চোর দেখতে চাই না, চাই না, এই ফাইল চুরি দেখতে চাই না, চাই না, এই কয়লার টাকা কোথায় গেল মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমি দেখেন, আমি গোড়া থেকেই বলছি, আমি উনিশশো আটানব্বই সাল থেকে আমি তৃণমূল দল করি। তো সেই দল থেকে আমার এখানে এই রাধানগর বুথে ছত্রিশ নম্বর বুথে আমার বাবা উনিশশো আটানব্বই সালে ভোটে দাঁড়িয়েছিল। তখন থেকে আমি দলটা করে, আমার বাবা হেরে গিয়েছিল, তখন কোনো দল ছিল না। তারপরে মাঝখানে ঝিমিয়ে যায়, ঝিমিয়ে যাওয়া সত্ত্বেও আমি দলটাকে চালিয়ে যাই। চালিয়ে যাওয়া সত্ত্বেও আমাকে দল জায়গা দেয়, কিন্তু জায়গা ঠিক মতো দেয় না। সেইভাবে আমি দল করে আসছি। আমি পরপর দুবার মেম্বার জিতেছি। জেতা সত্ত্বেও বড় বড় পার্টি যারা উপরের নেতারা আছে ওনারা আমাকে কোনো রকমের জায়গা দেয়নি। মানে জায়গা না দেওয়া সত্ত্বেও আমাকে দিয়ে মেম্বার জিতিয়ে নেবে, দিয়ে তারা প্রধানই করবে, প্রধানই করে তারা পয়সা লুটে, তারা এই সব মাওবাদী মারামারি ঝামেলা করে তারা সবকিছু খাচ্ছে। হ্যাঁ, এই এই জন্য আমাকে প্রধান দেয়নি। আমি একটু সৎভাবে চলি বলে আমাকে ওরা দেখতে পারে না। সেই হিসাবে আমি জোর জবরদস্তি করে ভোট জিতে যাই করি, সে মমতার ইতে করি, কিন্তু এতে ভোট জিতে আমার কোনো ফায়দা হয় না। আর আমাকে জায়গা দেয় না। আমার বাড়ির সামনে আগা এই কয়েকদিনের মধ্যে একটা মিটিং হয়েছিল তৃণমূলের, আমাকে দেখানোর জন্য ওরা মিটিংটা করেছিল যে ওকে ডাকবো না, ওকে হেনস্থা করবো হুমায়ুন কবিরের মতো, সেম সেম টু সেম। সেই জন্য আমি আজকে এই আমার মিটিংয়ে এখানে জয়েন দিয়েছি। আমার যত সহকর্মী ছিল পাঁচশো হাজার হবে, এরা সবাই একসঙ্গে আমাদের জয়েন করেছে। হ্যাঁ, তো এই নিয়ে এবার ধরেন আরো অনেক কিছু কথা বলার আছে, যেহেতু এখানে আমাদের প্রধান নিয়ে একটু খাঁচা বাঁচা হয়েছিল, সেই জন্য আমাকে এই করে না। এবার প্রধান ওরা করেছে মাফিয়া মাটি কাটা ডন, বুঝলেন তো, তারা যাকে মাটি কেটে ফায়দা করবে তারা সব একদিকে হয়ে আমাকে এক ঘড়ি করে ভোট করে ওদের জিতিয়ে ওরা প্রদান করেছে। এই নিয়ে এই এই জন্যে আমি এই দল করবো না বলে আমি সিদ্ধান্ত নিয়েছি। আমার যত সহকর্মী আছে সকলকে আমি জানিয়েছি, ওরা বলেছে এই দল করা হবে না, তুমি যদি আমাদের সঙ্গে থাকো সবাই মিলে আমরা এক দলই করবো। এই বলে আমার বক্তব্য শেষ।
আপনি কোন দল করতেন?
আমি তৃণমূল করতাম।
আসলে এটা গোপীনাথপুর অঞ্চল কমিটি, তেহট্ট এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, পলাশীপাড়া বিধানসভায় এই অঞ্চলের জেতা মেম্বার চাঁদ আলী শেখ, যিনি আপনারা জানেন রানিং রানিং পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের, সেখান থেকে উনি জয়েন করলেন। তার শতাধিক কর্মী নিয়ে আজকে এখানে জয়েন করলেন। দুটো বুথ থেকে আরো মানুষ জয়েন করবে। আমরা এই অনুষ্ঠান শেষে তাদেরকে জয়েনিং এর দিকে যাচ্ছি।
আর বেশি তিনশো।
আজকে ম্যাক্সিমাম TMC থেকে তিনশো জন জয়েন করছে।
টোটাল কতজন জয়েন করলেন?
টোটাল তিনশো আর এদিকে একশো, ধরেন চারশো টোটাল জয়েন করছে।
চারশো জন। সবই এই বুথের না গোপীনাথপুর পঞ্চায়েত এলাকা?
না, দুটো গোপীনাথপুর অঞ্চল ধরে,
কোন দল থেকে যোগদান করছে?
তৃণমূল থেকে, সব শাসক দল থেকে।
সবই তৃণমূল থেকে।
হ্যাঁ, সব তৃণমূল থেকে।
তৃণমূল থেকে কে জয়েন করলেন?
এই যে চাঁদ আলী শেখ দাঁড়িয়ে আছে আমার পাশে বাদিকে,
চাঁদ আলী শেখ, চাঁদ আলী শেখ। আমি তুমি তৃণমূলের মেম্বার ছিলেন?
কত নম্বর বুথের মেম্বার?
চল্লিশ নম্বর, উনচল্লিশ,
উনচল্লিশ নম্বর বুথের মেম্বার, জেতা মেম্বার উনি, রানিং রানিং এখনো স্ট্যান্ডিং।
চল্লিশ উনচল্লিশ দুটো জয়েন্ট। আগে ছিল আটত্রিশ বা উনচল্লিশ, এখন চল্লিশ উনচল্লিশ হয়ে গেছে।
সঙ্গে উল্লেখযোগ্য আর কারা যোগদান করল?
আমার যত সহকর্মী ছিল সকলেই ওরা এসছে।
সবাই এসছে, সব এখানে দেখানোর মতন লোক নেই, আর আমরা এভাবে দেখাতে চাইও না, কারণ আপনারা জানেন যখন একটা মুখ্যমন্ত্রী সরাসরি ইডির ঘরে ঢুকে গিয়ে কেড়ে নিয়ে চলে আসতে পারে সব ফাইল টাইল, আর সেখানে দাঁড়িয়ে এখানে আটচল্লিশ উনচল্লিশ বুথের কর্মীদেরকে যে পরবর্তীকালে এদের সেই হুলিগান বাহিনী গিয়ে মেরে ফেলবে না, তার কি প্রমাণ আছে? সুতরাং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জয়েনিং এ সবার মুখকে দেখাতে চাই না। যারা সে যেচে এসে মুখ দেখান তাদের মুখ দেখাই। কালকে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের একটা কালাদিন, এবং সারা সংবিধানকে শপথ নিয়ে যিনি মুখ্যমন্ত্রী হলেন এবং তিনি পুলিশ মন্ত্রী, সবচেয়ে বড় কথা, তার আইন রক্ষা করার দায়িত্ব, আর তিনিই আইন ব্রেক করছেন। এবং পশ্চিমবঙ্গের এই কালচারটা উনি তৈরি করেছেন যেদিনকে এগারো সালের পরে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে যখন ভবানীপুর থানা থেকে উনি একটা আসামি ছাড়িয়ে নিয়ে আসতেন, জোর করে ছাড়িয়ে আনলেন এবং নিজে বলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি। তা সেখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাইকোর্টে এই আইপ্যাকের এগেনস্টে যে ইডি মামলা, সে মামলা শুনানি হলো না। মানে এত হুলিগান ঢুকে গেছে সে ঘরের বিচারকের ঘরে। মানে বিচারকদেরও নিরাপত্তা নেই, উকিলদেরও নিরাপত্তা নেই, তাহলে আর আমার গোপীনাথপুর অঞ্চল কমিটির একটা বুথের মেম্বারের কি নিরাপত্তা থাকবে? সুতরাং এখানে যিনি মেম্বার তিনি তো ভোট পেয়েছিলেন চারশো, একশো ভোটে জিতেছেন। তাহলে স্বাভাবিকখানে আজকে তো তৃণমূল একটা ভরা নৌ মানে ফুটো নৌকায় পরিণত হয়েছে। তো আরো বেশি বেশি করে লোক জমায়েত করবে, জয়েন করবে। তারা একমাত্র বিজেপিকে রুখতে পারে, তৃণমূলকে পরাস্ত করে, প্রকৃত শক্তি উঠে আসছে আইএসএফ, যার নেতৃত্বে আগামী দিনেও আমরা একুশ সালে যে সংযুক্ত মোর্চা করেছিলাম, এবছরও আমরা তৃণমূলকে পরাস্ত করে বিজেপিকে হাঁটানোর যে আওয়াজ দিয়েছি, সেটার মধ্যে দিয়ে বাম, কংগ্রেস, আইএসএফ, ছোট ছোট সমস্ত দল আজকে আমরা একত্রিত হচ্ছি যে আর পশ্চিমবঙ্গকে এই শিক্ষা, স্বাস্থ্য, বালি, মাটি থেকে চাকরি, এমনকি ফাইল চুরি হয়ে গেল কালকে। সুতরাং এই চোরেদের সরাতে হবে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। চলছে চলবে,
দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না দেব না, চলছে চলবে, একদম স্বাগতম।
স্বাগতম।
জিন্দাবাদ, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান এগিয়ে চলো, আমরা।
চাকরি চোর দূর হটো, বালি পাচারকারী চোর হটো। এই ফাইল চোর দেখতে চাই না, চাই না। এই ফাইল চুরি দেখতে চাই না, চাই না। এই কয়লার টাকা কোথায় গেল মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।